এটা হচ্ছে একটা ভাইব্রেশনওয়ালা কন্ডম। এটাতে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো এটা ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি। আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন আমি বলে দিচ্ছি। এটা আপনারা এইভাবে আর কি করবেন, একটা কন্ডমের ভিতরে আর কি এই যে খোঁজ জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে এইভাবে ভাইব্রেশনটা লাগিয়ে নেবেন। এই যে ভাইব্রেশনটা লাগানো শেষ। তো এই যে এখন এটা কিন্তু লক সিস্টেম, লক আছে। আপনারা যখন আপনাদের লিঙ্গটা এই দিকটা প্রবেশ করবে, এই দিকটা আপনাদের এটা থাকলে তো এটা লক হয়ে যাবে। তো ভাইব্রেশনটা ভিতরে থাকবে। যখন আপনার স্ত্রীর সাথে আপনারা সহবাস করতে যাবেন তখন ভাইব্রেশনটা এই যে মাথার মধ্যে এটা এমন করে চাপ দিয়ে নেবেন, চাপ দিলেই এটা অন হবে। এটা তো এখন আমি চাপ, এই যে দেখছেন আমি এটা চাপ দিয়ে অন করে নিচ্ছি, বাট এটা দেখা যাচ্ছে না ভিডিওর মধ্যে। তো আপনারা যখন এটা ব্যবহার করবেন, সহবাস করবেন, সহবাসের ক্ষেত্রে এটা আপনার